প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পেঁপের লাভ লস নিয়ে আলোচনা করব যে আসলে পেঁপে চাষে কতটা লাভ করা সম্ভব অথবা লসের কতটুকু সম্ভাবনা আছে, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি আমার নিজস্ব পেঁপের বাগানে আসছি, আপনাদের দেখাই একটু ঘুরে ঘুরে যে পেঁপের আসলে বর্তমান কি অবস্থা। তো পেঁপে চাষ আপনার অনেক লাভজনক, আবার অনেক রিস্ক আছে। আসলে যে কোনো কাজে আপনার রিস্ক থাকবেই, রিস্ক ছাড়া কোনো কাজ নেই। তবে পেঁপে চাষটা তুলনামূলক কম রিস্কের এবং অধিক লাভজনক একটা প্রজেক্ট। সেক্ষেত্রে আপনারা পেঁপের লাভ লস আসলে এক বিঘা জায়গায় আপনার 400 পেঁপের চারা লাগে। তো 400 চারা আপনার 33 শতক জায়গাতে 400 পেঁপের চারা আপনি দিতে পারবেন এবং 400 চারা থেকে এক একটি গাছে, এটা আমি বিগত 3 বছর ধরে পেঁপে চাষ করে আসছি। একটা জমি, একটা গাছ থেকে, একটা পেঁপের গাছ থেকে আপনার 2 থেকে 2.5 মণ পেঁপে হারভেস্ট করা সম্ভব যদি আপনি ঠিকমতো পরিচর্যা করেন, এর পিছনে যদি সময় দেন, তাহলে আপনার এক একটা গাছ থেকে 2 থেকে 2.5 মণ ফল হারভেস্ট করা সম্ভব। তো সেক্ষেত্রে যদি আমি হিসাব করি যে এক একটা গাছে, কারণ এখন বর্তমান বাংলাদেশে পেঁপের বাজার 800 টাকা, 1000, 1200, যদিও এখন এই সময় সামনে আরও 2-3 মাস আপনার 1200, 1500, 1600 টাকা মন যাবে, প্রায় কেজি 40 টাকা, 50 টাকা কেজি যাবে পাইকারি। তো যদি আপনি একদম কম মূল্য ধরেন যে 1000 টাকা মন, তারপর আপনার এক একটা গাছ থেকে যদি 2 মণ করে ফল হারভেস্ট হয়, আপনার 2000 টাকা করে আসছে। তো আপনি পেঁপে চাষ করে এক বিঘা জমি থেকে অনায়াসে 4 লক্ষ টাকা, 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা অনায়াসে আয় করতে পারবেন যদি আমি অর্ধেকটাও ধরি, যদি আরও বেশি হবে। তো সেক্ষেত্রে আমি বেকার যুবক ভাইদের বলবো যে আপনারা আশেপাশে যে সকল পতিত জমি আছে উঁচা, পেঁপে চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি বাঁধা যাবে না। পানি যদি গাছের গোড়ায় বাঁধে তাহলে আপনার পেঁপের গাছ মারা যায়। সেক্ষেত্রে যদি উঁচা জমি থাকে এবং বেলে দোআঁশ মাটি থাকে তাহলে আপনারা পেঁপে চাষ করতে পারেন এবং খুব একটা লাভজনক প্রজেক্ট। আজকে এই পর্যন্তই। আমাদের ইউটিউব একটা চ্যানেল আছে Rasel Agro, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।